স্টপ ভিডিওটা স্কিপ করবেন না বা ধাক্কা দেবেন না অনেক চেষ্টা করে ফেসিবাদী ফেসিস্ট জালিম অত্যাচারী এবং মুনাফিক এই সরকারের ভাইরাল ডায়লগুলা আমি সংযোগ করেছি আপনাদের জন্য অবশ্যই এই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং ডায়লগগুলা মনে রাখবেন ভবিষ্যতে কাজে দিব কিন্তু রান্না হয় আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায় করা হয় তো বেগুন দিয়ে বেগুনই না খেয়ে আরো যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় সেভাবে আমরা করি সেভাবে করা যায় অনেকেই কিন্তু মাংস খেতে চায় না মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় আমরা যদি মাসি কাঁঠাল উৎপাদন করতে পারি মাংসের পরিবর্তে কাঁঠালটা আমি কিন্তু করি আমাদের বাড়িতে কাঁঠালে কাবাব করি মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো কেন এখন যেটা করতে হয় যে যখন কাঁঠালের সিজন আসে কাঁচা কাঁঠাল একটু হলুদ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে বারো মাস ব্যবহার করি কাজে একটা জিনিস যেটাকে আমাদের জাতীয় ফল হিসেবে জাতি পিতা দিয়ে গেছে কিন্তু কিছু ফেলা যায় না বর্ষাকালে খুব স্বাভাবিক বর্ষাকালে তো আর কাঁচামরিচের খেতে কিন্তু কেউ মরিচ তুলতে যেতে পারে না সবাইকে আহ্বান করবো এখন থেকে মরিচ কিনে রোদে শুকায়ে রেখে দেন বর্ষাকালে যখন দাম বাড়বে ওই ওটা কিছু একটু পানি দিয়ে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায় আবার রান্না করে খাওয়া যায় সহজ বুদ্ধি আমি তো এটাই বলি যেগুলি শুকান শুকায় শুকায় রেখে দেন টমেটো অতিরিক্ত টমেটো হয়েছে বলছে কি করব আমরা যদি শুকায় রেখে দেন পেঁয়াজেরও তাই যখন উৎপাদন রয়েছে পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা যদি শুকায় রেখে দিন ঠিক আছে এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন বহুদিন থাকবে সরাসরি নষ্ট হবে না সবকিছু বিকল্প ব্যবস্থা আছে ডিম সিদ্ধ করে আপনি যদি ডিপল করে ডিপেও রেখে দেন ডিম ভালো থাকে অনেকদিন রান্না করার সময় আরামে রান্না করে খাওয়া যায় ভাতা করেও খাওয়া যায় আমরা রাখি খাই দেখে বলি আর কি এগুলো তো এগুলো তো নিজের থেকে শেখা আর পেঁয়াজ চেঁয়াজ তো আছে এখন তো পেঁয়াজের শুকনা পেঁয়াজ এসে যাবে বাজারে সেটারও ব্যবস্থা করা হচ্ছে আমরা মাঝে মাঝে বাঙালি এই মাছের মধ্যে বাঙালি হিসেবেই যেন আমরা থাকতে পারি আর এখন মাছের কাটা একটা সমস্যা অনেকে মাছ খেতে চায় না কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায় এবং সেটা খুব বেশি কঠিন না এমনকি ঘরে ঘরেও করতে পারেন আপনারা যদি প্রেসার কুকারে মাছ এক ঘন্টা দশ মিনিট সিদ্ধ করেন মাছের কিন্তু কাটা নরম হয়ে যায় মাছ মাছের মতনই থাকবে কিন্তু কাটা নরম হয়ে যাবে এবং আপনারা সেটা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন এতে কোনো অসুবিধা হয় না যে আমরা কি দুটো করি একটু রেসিপিও দিয়ে দিlambda সাথে যাতে আপনাদের ঘরে কাটার কাটার সমস্যাটা না থাকে বিশেষ করে ইংলিশ মাছে একটু বেশি সময় লাগে সমুদ্রের মাছ আর অন্য মাছ আরো কম সময় হয়ে যায় বড়ুই যে ইফতার করেন না কেন আঙ্গুল লাগবে কেন আপেল লাগবে কেন আর কিছু নাই আমাদের দেশে বড়ুই যে ইফতার করেন না কেন আঙ্গুল লাগবে কেন